আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে হচ্ছে আমার ছোট বোন হচ্ছে বলবে যে হচ্ছে গিটার কিভাবে সহজে আঁকা যায়। বলো।
হ্যালো, আমি লামিয়া। আজকে আমি বলবো গিটার কিভাবে সহজে আঁকা যায়। তো এর জন্য আমরা সত্যিকারের গিটার দেখে যদি আঁকি সেটা আরও বেশি ইউজফুল হবে। তো আমরা দেখতে পাচ্ছি গিটারের প্রথমে আমরা দেখতে পাচ্ছি হেডটা। তো হেড আঁকার জন্য আমরা প্রথমে এরকম একটা স্কোয়ার দিয়ে নিব, আর ছয়টা তারের জন্য আমরা এখানে ছয়টা টিউনিং কি দিয়ে নিব। তারপর এখানে গিটারের নেকটা রয়েছে। নেকের জন্য আমরা দুটো লাইন আঁকবো, সেটাকে যদি আমরা কানেক্ট করে দিই তাহলে নেক হয়ে যাচ্ছে। তারপর গিটারের বডি রয়েছে, যেটা সবচেয়ে বড় পার্ট।
ওকে,
তো বডির জন্য আমরা এখানে একটা বড় সার্কেল আঁকবো এবং উপরে দুটো ছোট সার্কেল এঁকে সেটা একটু রিশেপ করে মুছে নিলে হয়ে যাবে। তো আমাদের গিটারের মোটামুটি যে একটা শেপ সেটা চলে আসবে। তারপর গিটারের ছয়টা স্ট্রিং থাকে আমরা সবাই জানি। তো এই ছয়টা তার আমরা এঁকে নেব ছয়টা দাগ দিয়ে, আর এখানে সাউন্ড হোলটা ব্ল্যাক করে নেব। তারপর আমরা আমাদের ইচ্ছে মতো গিটারটাকে যে কোনো কালার করতে পারি। তো এখন ওমর তোমাদেরকে এঁকে দেখাবে যে গিটার কিভাবে আঁকতে হবে, আমি তো শুধু বললাম।
আচ্ছা, আমরা এভাবেই হচ্ছে বডিটি এঁকে নিব। তারপর বডি এঁকে হচ্ছে এটা কি কালার করে নিব। তারপর হচ্ছে আমরা হচ্ছে ছটি তার দিয়ে নিব। তারপর ছটি তার দিয়ে হচ্ছে উপর দিয়ে একটি জিনিস এঁকে নিব। তারপর আমরা হলো এই তো তারপর হচ্ছে আমরা গোলটাকে কালার করে নিব, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা গোলটাকে ব্ল্যাক কালার করে নিব। তারপর হচ্ছে এমন একটি জিনিস দিব যেটি হচ্ছে গিটারে যদি স্ক্র্যাচ না পড়ে ওইটা প্রোটেক্ট করার জন্য এটা থাকবে। তারপর হচ্ছে আমরা এভাবেই সাইড দিয়ে স্ক্র্যাচ করে নিব, যদি এটা দেখতে অনেক রিয়েলিস্টিক লাগে। তারপর আমরা এভাবেই কালার করে যেতে থাকবো, স্ক্র্যাচ স্ক্র্যাচ স্ক্র্যাচ। তারপর হচ্ছে আমাদের নামটি লিখে নাম আমাদের নিজেদের সাইন করে তারপর হচ্ছে একটু আরেকটু রং করে যেতে থাকবো। তারপর হচ্ছে আমাদের এভাবেই গিটারটি আঁকা শেষ হবে। তো এভাবেই হচ্ছে গিটার আঁকতে হয়, এটাই সবচেয়ে সহজ পদ্ধতি। তারপর হচ্ছে আমরা একটু গাঢ় করে নিব সব জিনিসগুলো, এভাবেই আমাদের গিটারের ড্রয়িং আঁকা শেষ হবে।
হুম, ওটা পুরো কালো করে ফ্রেটগুলো ব্ল্যাক করে দিচ্ছ কেন? হুম, ওকে, সিগনেচার দিয়ে দাও। হুম।